ব্যাপক হারে প্রচুর বেড়েছে রেডি ব্রয়লারের রেট। আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারটা 160 থেকে 170 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ আরও প্লাস মাইনাসও কেনা বেচা হয়েছে। এবং ব্রয়লার মিডিয়ামটা আজকে ঢাকা কাপ্তান বাজার 155 থেকে 160 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, 65 পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালী অরিজিনালটা আজকে ঢাকা কাপ্তান বাজার 310 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং সোনালী ক্লাসিকটা 290 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা 280 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং সাদা ব্রাউন ককটা 280 টাকা পর্যন্ত সর্বোচ্চ এবং সাদা লেয়ারটা, লাল লেয়ার এবং সাদা লেয়ারটা 270 থেকে 300 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। এবং দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 540 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে যে যেখান থেকে যে অবস্থায় আমাদের এই রেডি মুরগির রেটগুলো দেখতেছেন এবং শুনতেছেন, অবশ্যই আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং আমাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই রেটের অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর পুরো বাংলাদেশে মোটামুটি ব্যাপক হারে রেডি মুরগির রেট বেড়েছে। আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা 138 থেকে 45, সোনালিটা 255 থেকে 250, কালার বার্ড 220 থেকে 230 এবং লাল ডিমটা 10 টাকা 10 পয়সা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ফিরোজপুর রেডি ব্রয়লারটা 140 থেকে 150, সোনালিটা 240 থেকে 245, কালার বার্ডটা 210 থেকে 225 এবং লাল ডিম 9 টাকা 50 পয়সা, সাদা ডিম 8 টাকা 90 পয়সা। ঝালকাঠি ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 45, কালার বার্ড 215, লাল ডিম 9 টাকা 50 পয়সা, সাদা ডিম 8 টাকা 90 পয়সা। বাগেরহাট ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 50, কালার বার্ড 215 থেকে 20। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হচ্ছে জহির এগ্রো ফার্ম থেকে আপনারা পুরো বাংলাদেশে একদিন বয়সের ব্রয়লার, লেয়ার, কক, সোনালি, দেশি, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি সকল ধরনের বাচ্চা, কোয়েল সহ কোয়েল পাখি সহ সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন। তার জন্য আপনাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে 01755852613। যাদের বাচ্চা লাগবে তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে। সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন আপনার পছন্দ মতো। অবশ্যই যোগাযোগ করবেন এবং সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কারণ হাজার হাজার মানুষ আমাদের এই ভিডিওগুলো দেখেন। খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করেন না, অবশ্যই শেয়ার করবেন, তাহলে উপকৃত হবে খামারিরা। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লারটা 140 থেকে 50, সোনালি 230, কালার বার্ড 205 থেকে 210 টাকা। রংপুর ব্রয়লার 140 থেকে 45, সোনালি 250 থেকে 55 এবং কালার বার্ডটা 220 টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 138 থেকে 45, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220। পঞ্চগড় ব্রয়লার 138 থেকে 45, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220। ঝিনাইদহ ব্রয়লার 140 থেকে 50, সোনালি 230। ঠাকুরগাঁওতে ব্রয়লার 138 থেকে 45, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220। লালমনিরহাট ব্রয়লার 138 থেকে 45, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220 টাকা।
চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার 140 থেকে 50, সোনালী 250 থেকে 55, কালার বার্ড 220 থেকে 225। কুড়িগ্রাম ব্রয়লার 138 থেকে 45, সোনালী 250, কালার বার্ড 220। বগুড়া ব্রয়লার 140 থেকে 45, সোনালী 255 থেকে 50, কালার বার্ড 220 থেকে 225। জয়পুরহাট ব্রয়লার 138 থেকে 45, সোনালী 250 থেকে 55, কালার বার্ড 220। নাটোর ব্রয়লার 155, সোনালী 240 থেকে 45, কালার বার্ড 220। রাজশাহী ব্রয়লার 140 থেকে 50, সোনালী 250 থেকে 55, কালার বার্ড 220 থেকে 225। চট্টগ্রাম ব্রয়লার 148, সোনালী 260, কালার বার্ড 220। বরিশাল ব্রয়লার 135 থেকে 40, সোনালী 230 থেকে 35, কালার বার্ড 210। পটুয়াখালী ব্রয়লার 145 থেকে 40, সোনালী 255 থেকে 50, কালার বার্ড 215 থেকে 220। খুলনা ব্রয়লার 140 থেকে 45, সোনালী 230 থেকে 35, কালার বার্ড 195 থেকে 200। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার 165, ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার 165 থেকে 75, 175, 180 পর্যন্ত সর্বোচ্চ, সোনালী 280 থেকে 90, 300, 300 প্লাস পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বার্ডটা 260। কেরানীগঞ্জ ব্রয়লার 140 থেকে 45, সোনালী 280, কালার বার্ড 220, ব্রাউন কক 225 থেকে 30। নারায়ণগঞ্জ ব্রয়লার 145 থেকে 50, সোনালী 250 থেকে 60 এবং কালার বার্ড 230। নরসিংদী ব্রয়লার 140 থেকে 50, সোনালী 240। সিলেট ব্রয়লার 140 থেকে 42, সর্বোচ্চ 50, সোনালী 240, কালার বার্ড 205 থেকে 210। ময়মনসিংহ ব্রয়লার 140 থেকে 45, সোনালী 250। টাঙ্গাইল ব্রয়লার 140 থেকে 45, সোনালী 250। হবিগঞ্জ ব্রয়লার 142 থেকে 50, সোনালী 250। নেত্রকোনা ব্রয়লার 145, সোনালী 250 এবং কিশোরগঞ্জ ব্রয়লার 140 থেকে 45 এবং সোনালী 240 থেকে 45। জামালপুর ব্রয়লার 142 থেকে 45, সোনালী 240 থেকে 50। কিশোরগঞ্জ ব্রয়লার 138 থেকে 45, সোনালী 250। মাদারীপুর ব্রয়লার 135 145, সোনালী 235 থেকে 40। ফরিদপুর ব্রয়লার 140 থেকে 45, সোনালী 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 205। ভোলা ব্রয়লার 135 থেকে 40, সোনালী 240 থেকে 45। নোয়াখালী ব্রয়লার 142 থেকে 48, সোনালী 240 থেকে 50 এবং ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার 138 থেকে 40, সোনালী 240 থেকে 45। যশোর ব্রয়লার 140, সোনালী 235 থেকে 40। ফরিদপুর ব্রয়লার 140, সোনালী 240, কালার বার্ড 210। গোপালগঞ্জ ব্রয়লার 140 থেকে 50, সোনালী 235 থেকে 40, কালার বার্ড 210 220। কুমিল্লা ব্রয়লার 140 থেকে 50, সোনালী 240 থেকে 50। লক্ষ্মীপুর ব্রয়লার 140 থেকে 50, সোনালী 240 থেকে 45, কালার বার্ড 220 থেকে 30। সাতক্ষীরা ব্রয়লার 140 থেকে 50 45, সোনালী 240 থেকে 45। কক্সবাজার ব্রয়লার 150, সোনালী 260, কালার বার্ড 220। বান্দরবন 148 থেকে 50 ব্রয়লার, সোনালী 260, কালার বার্ড 220। খাগড়াছড়ি ব্রয়লার 145 থেকে 50, সোনালী 260 70 50। রাঙ্গামাটি সেম প্রাইসে কেনা বেচা হচ্ছে। তো মন্তব্য, সকল মুরগির বাজার দর খুবই ভালো অবস্থানে আছে। আপনারা যারা বিক্রি করতেছেন চট্টগ্রামে সবচাইতে ভালো অবস্থানে আছে, যাচাই বাছাই করে বিক্রি করবেন।
ককের বাজার সকল এরিয়ায় সোনালির চেয়ে 10 থেকে 15 টাকা কম। ছোট বড় মুরগির ক্ষেত্রে 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে, অনেক সময় 2-3 টাকাও কম বেশি হতে পারে। তো যারা দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন খামারি ভাইদের সাথে এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ।